Welcome to my YouTube channel.
Sikkim সিরিজের এই পর্বে আমরা ঘুরে দেখব নর্থ সিকিমের অন্যতম আকর্ষণ ইয়ুমথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট। তাহলে চলুন যাওয়া যাক এবং শুরু করা যাক আজকের পর্বটি।
রাত্রে প্রায় 11:30টার দিকে এখানে ইন করি, কেননা নাগা ভিলেজে আমাদের প্রায় 4 ঘন্টা মতো রোড জ্যাম ছিল, ব্লকেজ থাকার জন্য আস্তে আস্তে গাড়ি খুব স্লো ছিল এবং 11:30টার দিকে আমরা এখানে এন্ট্রি করি। তো আজকে সকালে বেরিয়েছি। তো দাদা বলো।
ভিউ জাস্ট অসম, নিজের চোখকে আর এড়াতে পারছি না, জাস্ট যেদিকে তাকাচ্ছি বরফ আর বরফ।
তো এই তো শুরু, এখনো -1 এখন টেম্পারেচার, -8 হবে টেম্পারেচার।
হ্যাঁ, তারপর এখন -1, যেতে -8।
তো জিরো পয়েন্টে গিয়ে পুরো বরফ আর বরফ, এখান থেকেই বরফ শুরু হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক, এখন ফার্স্ট ব্রেকফাস্ট করব, তারপর বেরোবো জিরো পয়েন্টের। বাজে সকাল 7টা, টেম্পারেচার কিন্তু এখন ওই 1-2 মতো। আর আমরা ছিলাম এই যে আমার পেছনে রয়েছে যে হোটেলটি, সেই হোটেলটি হোটেল ট্রাভেলার্স ইন, যেটি লাচুংয়ে রয়েছে। এখান থেকে আমরা চেক আউট করে বেরিয়ে যাব এবং ইয়ুমথাং ভ্যালি এবং জিরো পয়েন্ট দেখে আমরা আবার এখানে এসে লাঞ্চ করব।
Welcome to my YouTube channel.
Welcome to my YouTube channel, driver भैया बोल दिया।
ভ্যালির সামনে এই ছোট মার্কেট থেকে আপনারা গামবুট এবং জ্যাকেট ভাড়ায় নিতে পারেন।
সোজা আমাদের ইয়ুমথাং ভ্যালি অর্থাৎ লাচুং শহরের কাছে, যেটা একটা অসাধারণ সিনিক বিউটি রয়েছে, দেখার জন্য অসাধারণ দৃশ্য রয়েছে। আমি বলবো সবাই এসো এবং আমাদের মতো তোমরাও এই ভিউগুলোকে এনজয় করতে থাকো, ঠিক আছে? যেটা জেটাং ভ্যালি থেকে আস্তে আস্তে আমরা লাচুংয়ে যখন এগিয়ে যাচ্ছিলাম, আপ অ্যান্ড ডাউন রাস্তার মধ্যে যে সিনিক বিউটি রয়েছে সেটা তোমরা এনজয় করতে পারবে, কোনো অসুবিধা নেই।
এবং অ্যাডভেঞ্চারাস জার্নি।
তার পাশ দিয়ে এবং একটা অ্যাডভেঞ্চারাস জার্নি, যার মধ্য দিয়ে কি পাশ দিয়ে তিস্তা বয়ে যাচ্ছে, তিস্তার যে জলের ধারা প্রবাহের আওয়াজ, তার একটা অসাধারণ অভিজ্ঞতা তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? জেটাং ভ্যালি দিয়ে যখন আমরা আসছিলাম, আসার পথে আমরা এরকম অনেক সিনিক বিউটি দেখেছি যেটা সত্যি অত্যন্ত আকর্ষণীয়, ঠিক আছে? নেক্সট আমরা সেখান থেকে লাচুং শহরে এলাম।
আর একটা জিনিস রাত্রের অভিজ্ঞতাটা বলো, নাগা পয়েন্ট থেকে, নাগা ভিলেজ থেকে আমরা যখন আসছি লাচুংয়ের দিকে, সেই যে দর্শকদের যে দেখিয়েছিলাম যে রাত্রেবেলা একেবারে অবস্থা একদম
হ্যাঁ, আরে সে আমরা কি অবস্থায় ছিলাম, প্রায় কয়েক হাজার গাড়ি লাইনে পাহাড়ের উপরে ঢাল বেয়ে দাঁড়িয়ে আছে, মাটির রাস্তা, ঠিক আছে।
মাটির রাস্তা,
অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে কাল রাত্রিতে। হ্যাঁ, সামান্য কিছুটা কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্টটা আমাদের আজকে আনন্দ দ্বারা সম্পূর্ণ লাঘব হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা সবাই খুশি। আমরা 19 জনের টিম নিয়ে এসেছি। বর্তমান ইয়ুমথাং ভ্যালিতে আমরা আছি। এখানে আমরা একটু আনন্দ করলাম, কিছু ফটোগ্রাফি করলাম সবাই বন্ধু বান্ধবীরা মিলে, ঠিক আছে। এরপর আমরা এগিয়ে যাবো জিরো পয়েন্ট।
নর্থ সিকিমে এই দুটি স্থান ছাড়াও আমাদের লাচেন এবং গুরুদংমার লেক যাওয়ার পরিকল্পনা থাকলেও পারমিট না পাওয়ার কারণে আমরা এই দুটি জায়গা যেতে পারিনি। তবে আপনারা যদি এই দুটো জায়গা নাও যেতে পারেন, তাও জিরো পয়েন্টের আরও 8 কিলোমিটার দূরে এক নতুন লেক পর্যটকদের জন্য সিকিম প্রশাসনের তরফ থেকে খুলে দেওয়া হয়েছে। সেই লেকটিও আপনারা ঘুরে দেখতে পারেন। লেকটি হলো সান্দাকফু লেক।
জিরো পয়েন্টে। তো এই জিরো পয়েন্টে যারা আসবেন তারা অবশ্যই সঙ্গে করে কর্পূর নিয়ে আসবেন এবং পসিবল হলে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসবেন, পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসবেন। কারণ ভূপৃষ্ঠ থেকে এই জিরো পয়েন্ট প্রায় 17,000 ফিট উচ্চতায় অবস্থিত, তাই ন্যাচারালি শ্বাসকষ্টের কিন্তু সমস্যা হতেই পারে। আমার ক্ষেত্রেও পার্সোনালি শ্বাসকষ্ট কিন্তু হয়েছে। তো স্বাভাবিকভাবেই বলছি যে আপনারা এনজয় করুন, কিন্তু নিজের সেফটি ফার্স্ট, সেফটি সিকিউরিটিটা মেনটেন করবেন অবশ্যই। আর যে যে প্রিকশনসগুলো নেওয়া দরকার পাহাড়ি অঞ্চলে ওঠার ক্ষেত্রে সেগুলো অবশ্যই নিয়ে আসবেন।
এই পর্বেই আমরা শেষ করলাম নর্থ সিকিম জার্নি। এর পরের পর্বে আমরা ঘুরে দেখব সিল্ক রুটের অন্যতম নাথুলা পাস এবং ওল্ড বাবা মন্দির। তাহলে সঙ্গে থাকুন উদয়ন ডায়েরির। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন উদয়ন ডায়েরির।